Welcome back to my YouTube channel. I am a dietitian and diabetic educator, also certified low FODMAP trainer from Monash University, Australia. আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ডায়েটারি ফাইবার। আমাদের ইন্ডিয়ান ডায়েটেটিক অ্যাসোসিয়েশন বলছে রেগুলার বেসিসে খাবারের মধ্যে 30 গ্রাম ডায়েটারি ফাইবার রাখা ভীষণ দরকার। The codex Alimentarius commission বলছে রেগুলার বেসিসে যদি ডায়েটারি ফাইবার রাখা যায় অনেক রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়, যেমন type 2 diabetes, cardiovascular disease, obesity এবং ক্যান্সারের হাত থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। এটা আমাদের ডাইজেস্টিভ হেলথকে ভীষণ ভালো রাখে। রেগুলার বেসিসে ডায়েটারি ফাইবার খাওয়ার সবচেয়ে বড় উপায় হচ্ছে মাল্টি সোর্স থেকে, মানে প্ল্যান্ট অরিজিন থেকে আপনারা খেতে পারবেন। যে প্ল্যান্ট অরিজিন থেকে ডায়েটারি ফাইবার খাওয়া যেতে পারে সেখান থেকে আপনারা প্রচুর পরিমাণে মাইক্রো নিউট্রিয়েন্ট মানে ভিটামিন, মিনারেলস, ফাইটোকেমিক্যালস পেতে পারেন। এটা আমাদের শুধুমাত্র ওয়েটকে কন্ট্রোল করতে নয়, ডায়াবেটিস ম্যানেজ করতেও আমাদের হেল্প করবে। Soluble dietary fibre post prandial blood glucose লেভেলকে কমায়, আমাদের লিপিড কোলেস্ট্রলকে মেনটেন করে, ব্লাড প্রেশারকে ভালো রাখতে সাহায্য করে। The codex Alimentarius ক্যানেল কমিশন বলছে রেগুলার বেসিসে 30 to 41 gram dietary fibre খেলে অনেক রকম রোগের হাত থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। ডায়েটারি ফাইবার কথাটার মানে কি? ডায়েটারি ফাইবার মানে হলো এক ধরনের কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেটা আমাদের শরীরে ডাইজেস্ট হয় না, যেটা লার্জ ইন্টেস্টাইনে ফার্মেন্ট হয়, ফলে সেখানে শর্ট চেন ফ্যাটি অ্যাসিড তৈরি করে, যেটা কিনা ফিকাল আউটপুটকে অনেকাংশে সহজ করে দেয়। ডায়রিয়ার টাইমে সলিউবল ফাইবার যদি খাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কলোনিক ট্রানজিট টাইম অনেকাংশে কমে যায় এবং ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটির জন্য জলকেও কিন্তু আটকে রাখতে সাহায্য করে। ডায়েটারি ফাইবার ডায়েটে বেশি পরিমাণে ইনক্লুড করলে ক্যালোরি অনেকাংশে কমে যায়, ফলে ওয়েট লস খুব তাড়াতাড়ি হয়। এবং ডায়েটারি ফাইবার যেমন soluble dietary fibre beta glucan যেটা কিনা ওটসে আছে, যদি খাওয়া যায় তাহলে অনেকাংশে পেট ভর্তি রাখে, স্যাটাইটি দেয় এবং বহুক্ষণ যাবৎ কিন্তু খিদে পায় না। ডায়েটারি ফাইবারের সাথে সাথে বেশ কিছু ইম্পর্ট্যান্ট ভিটামিনস এবং মিনারেলস কিন্তু আমাদের শরীরে ঢুকে যায়। রিসার্চ বা সিস্টেমেটিক রিভিউতে এটা দেখা গেছে যদি পার্সন খুব বেশি পরিমাণে প্ল্যান্ট অরিজিন খাবার খায়, প্ল্যান্ট বেসড প্রোটিন খায় বা ডায়েটারি ফাইবার ইনটেক করে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত রোগকে তারা কিন্তু কন্ট্রোল করতে পারে। আমার পেশেন্টের ক্ষেত্রে আমি নিজে এটা দেখেছি, ওনারাও এটা দেখেছেন যে প্ল্যান্ট বেসড ডায়েট খাওয়ার সাথে সাথে কিন্তু কোলেস্ট্রল অনেকাংশে কমে গেছে, ব্লাড প্রেশার কমে গেছে, ডায়াবেটিসের ক্ষেত্রে কিন্তু ব্লাড গ্লুকোজ লেভেল কিন্তু অনেকাংশে কমে গেছে। তার চেয়েও যেটা বড় কথা সেটা হচ্ছে ওয়েট ম্যানেজ করার সাথে সাথে একটা ব্যালেন্সড খাবার কিন্তু, ব্যালেন্সড মিলের কিন্তু ভীষণ দরকার। ব্যালেন্সড মিল ছাড়া ছোটো ছোটো মানে হিডেন হাঙ্গার বা ছোটো ছোটো সিমটমকে কিন্তু প্রতিরোধ করা যায় না।
রিসার্চে এটা দেখা গেছে, ইরিটেবল বাওয়েল ডিসঅর্ডার যাদের আছে তাদের ক্ষেত্রে ডায়েটারি ফাইবার ইনটেকের পরিমাণ ভীষণ কম। রেগুলার বেসিসে যদি শাক পাতা, ফল, নানা রকমের ফল, নানা রকমের গ্রিন লিফি ভেজিটেবলস, স্যালাড এবং মাল্টিগ্রেন খাবার বা কমপ্লেক্স কার্বোহাইড্রেট, নাট, সিড এবং লিন প্রোটিন বা প্ল্যান্ট বেসড প্রোটিন যদি খাবারের মধ্যে ইনক্লুড করা যায়, তাহলে খুব ইজিলি কিন্তু ডায়েটারি ফাইবার পাওয়া যায়। লিভারের প্রবলেম, কিডনির প্রবলেম, ওয়েটের problem, sugar, pressure, thyroid, uric acid, যে কোনো রোগের ক্ষেত্রে আপনারা কিন্তু প্ল্যান্ট বেসড খাবারকে খুব ইজিলি কিন্তু চুজ করতে পারেন। অতএব আজ থেকেই চেষ্টা করুন রেগুলার ডায়েটের মধ্যে শাক সবজি, বেশ কিছু ফল, নাট, সিডস এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেটকে ইনক্লুড করতে। যেমন মিলেট বা আটা হচ্ছে সবচেয়ে বেস্ট অপশান। ব্রাউন রাইসও ইনক্লুড করতে পারেন, ওটসও করতে পারেন, কিন্তু সিম্পল কার্বোহাইড্রেট রাইসকে একটু এড়িয়ে চলুন। আমার বলা টপিক যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট সেকশনে জানান এবং অতি অবশ্যই শেয়ার করবেন যাতে বাকিরা জানতে পারে। আজকের মতন এইটুকু। পরবর্তী টাইমে আরও ভালো কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আসবো। Thank you.